নমস্কার, আমি মিতালি। মণিপুরে হিংসার কালো মেঘ এখনও পুরোপুরি কাটেনি। বারবার প্রধানমন্ত্রীকে রাজ্য পরিদর্শনের অনুরোধ করা হলেও তিনি সাড়া দেননি। অবশেষে তীব্র সমালোচনার মুখে এই প্রথম তিনি মণিপুর সফরে যাচ্ছেন। মণিপুরের মুখ্য সচিব পুনিত কুমার গোয়েলের তথ্য অনুসারে শনিবার প্রধানমন্ত্রী একাধিক উন্নয়ন প্রকল্পের ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন। মোট ৮,৫০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধন হতে চলেছে, যার মধ্যে কেবল চূড়াচাঁদপুরেই ৭,৩০০ কোটি টাকার প্রকল্প রয়েছে। জানা গেছে, প্রধানমন্ত্রী সেখানে কিছু বাস্তুহারা মানুষের সঙ্গে দেখা করবেন এবং একটি জনসভাতেও ভাষণ দেবেন। বর্তমানে রাজ্যে রাষ্ট্রপতির শাসন জারি থাকায় মোদী কী বার্তা দেন সেই দিকেই তাকিয়ে আছে রাজ্যবাসী। এরপর তিনি ইম্ফলে যাবেন, যেখানে ১,২০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধন করার কথা রয়েছে। প্রধানমন্ত্রীর এই সফরকে কটাক্ষ করতে ছাড়েননি লোকসভার বিরোধী দলনেতা রাহুল গান্ধী। তিনি বলেছেন, মণিপুর দীর্ঘদিন ধরেই সমস্যায় রয়েছে, এখন গিয়ে দেখা করা কোনো বড় ব্যাপার নয়। বর্তমানে সবচেয়ে বড় সমস্যা হলো ভোট চুরি। মণিপুর ছাড়াও প্রধানমন্ত্রী আজ উত্তর পূর্বের আরও দুটি রাজ্য সফরে করবেন। প্রথমে তিনি মিজোরামে যাবেন, যেখানে ৯,০০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধন করবেন। এরপর মণিপুর হয়ে তিনি যাবেন অসমে, যেখানে ভূপেন হাজারিকার জন্মশতবর্ষ উদযাপনের অংশ নেবেন। ১৪ই সেপ্টেম্বর অসমে আরও ১৮,০০০ কোটি টাকার প্রকল্প উদ্বোধন করার কথা রয়েছে তার। এরপর ১৫ সেপ্টেম্বর কলকাতায় সশস্ত্র বাহিনীর এক সম্মেলনে যোগ দেবেন এবং বিহারের পূর্ণিয়া বিমানবন্দরে নতুন টার্মিনাল ভবন উদ্বোধন করবেন। নমস্কার, ভিডিওতে একটি সাবস্ক্রাইব, লাইক ও কমেন্ট করুন।